বিতর্কের ঝড় তুলেছে এবং তিনি যা কিছু করছেন সেটি নিয়ে যেভাবে সমালোচনা হচ্ছে ঘরের ভিতর এবং বাইরে, যেটি গত 10-11 মাসে হয়নি। অনেকে তার সঙ্গে বৈঠক করতে গিয়ে তাকে সরাসরি টিটকারি করছেন, তাকে নানা রকম প্রশ্ন করছেন এবং নানা রকম বিব্রতকর পরিবেশ পরিস্থিতির মধ্যে তাকে ফেলে দিচ্ছেন। এবং রাজনৈতিক দলগুলো যারা প্রথম থেকেই তার অনুগ্রহ চাচ্ছিল, তার সঙ্গে একটি সুসম্পর্ক স্থাপন করতে চাচ্ছিল, তো সে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ইদানিং তারা বলা শুরু করেছেন যে আপনাদের কি হয়েছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের কি হয়েছে। যখন আপনারা ভয় পান, যখন আমাদেরকে আপনাদের প্রয়োজন মনে করেন, তখন আমাদেরকে ডাকেন এবং ভয় কেটে গেলে, প্রয়োজন ফুরিয়ে গেলে আবার ছুঁড়ে ফেলে দেন এবং না চেনার ভান করেন। তো এই সকল কথাবার্তা কিন্তু আগে কখনো ডক্টর মোহাম্মদ ইউনূস বা তার সরকারের কর্তা ব্যক্তিদেরকে নিয়ে কেউ বলতেন না। সাম্প্রতিক সময় দুটো ঘটনা, একটি হলো গোপালগঞ্জে সেখানে যে রীতিমতো সেনাবাহিনীকে গুলি চালিয়ে বহু সংখ্যক মানুষকে আহত নিহত করতে হলো এবং এনসিপিকে, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাজনৈতিক দল, সেখানে তাদেরকে জায়গা করে দেওয়ার জন্য, তাদেরকে সেখানে কুয়াত দেখানোর জন্য, শক্তিমত্তা প্রদর্শনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যেভাবে সেনাবাহিনীকে, পুলিশ বাহিনীকে, প্রশাসনকে ব্যবহার করলো, এটা অতীতে হুসেইন মোহাম্মদ এরশাদ সাহেবও করেননি। কোনো গণতান্ত্রিক সরকার তো নয়ই। হুসেইন মোহাম্মদ এরশাদ বা প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই দুজনের নাম বললাম, বা 1/11-এর সময় মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকারের নাম বললাম, এর কারণ হলো ওই সময়টিতে দীর্ঘদিন ধরে মাঠের রাজনীতি এবং আইন শৃঙ্খলা এটা নিয়ন্ত্রণ করার জন্য সেনাবাহিনী মোতায়েন ছিল, যেভাবে এখন আছে। তো তাদের জমানাতেও এভাবে কোনো একটি রাজনৈতিক দলকে প্রোটোকল দেওয়ার জন্য, রাজনৈতিক দলকে বাঁচানোর জন্য, তাদের প্রোগ্রামটা বাস্তবায়ন করার জন্য এবং অপ্রয়োজনীয়, কোনো প্রয়োজন নেই, এই কাজ করার জন্য সেনাবাহিনীকে ব্যবহার করা হয়েছে এবং সেনাবাহিনী সেখানে ব্যবহৃত হয়েছেন এবং তারা বন্দুক উঁচিয়ে দিদারসে পাখির মতো গুলি করে মানুষ মেরেছেন। এরকম ঘটনা অতীতে কখনো ঘটেনি এবং সেই ঘটনা গোপালগঞ্জে ঘটার পর সারা বাংলাদেশে যেভাবে আলোচনা সমালোচনা হচ্ছে এবং পুরো রাজনৈতিক অঙ্গনে একটা কম্পন তৈরি হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে যথেষ্ট সমালোচনার শিকার হতে হয়েছে। এর কারণ হলো এই সেনাবাহিনী শান্তিরক্ষা মিশনে আছে এবং তারা এই রাজনৈতিক কর্মকাণ্ডে হাতিয়ার হিসেবে ব্যবহৃত হচ্ছে ইউনূসের জমানাতে। এটা আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ইন্টারিম গভর্নমেন্ট কিংবা তার যে নোবেল লরিয়েটের যে নেম অ্যান্ড ফেম, এটার সঙ্গে যায় না। ফলে বিশ্ব গণমাধ্যম থেকে শুরু করে মানবাধিকার সংস্থা সবাই এটার নিদারুণ সমালোচনা করছে।
এবং সেই ঘটনার রেশ থাকতে থাকতেই, মানে রেশ কাটেনি, বরং সেই ঘটনা যখন আরও উত্তাল করছে সারা দেশ, ঠিক সেই সময়টাতে আর একটা ট্র্যাজেডি ঘটলো। সেটা হলো বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান, যেটা মূলত জঙ্গি বিমান বা যুদ্ধ বিমান। এই যুদ্ধ বিমানটি অত্যাধুনিক একটি যুদ্ধ বিমান, অনেক দাম। এই যুদ্ধ বিমানটি ঢাকার একটি নামকরা school and college, Milestone school and college উত্তরাতে ব্যাপক বিশাল, এখানে এটি আশ্রয় পড়ে এবং সেখানে যে রক্তারক্তি হয় এবং সেখানে যেভাবে আগুন লেগে ছাত্র ছাত্রী ছেলে মেয়ে অনেককে অগ্নিদগ্ধ করে এবং এখানে যে পরিমাণ বা ক্ষয়ক্ষতি হয় এবং যে সংখ্যা এখানে আগুনে পুড়ে যারা মারা যায় সেই সংখ্যাটি সরকারের পক্ষ থেকে যা বলা হচ্ছে, সাধারণ আমজনতা থেকে শুরু করে যারা ভুক্তভোগী তাদের অনেকের অভিযোগ সরকারি যে সংখ্যাটি তার চাইতে অন্তত বহুগুণ, অন্তত 20 থেকে 25 গুণ বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এখন এই সকল ঘটনা যখন ঘটে জাতীয় জীবনে, তখন সাধারণত নানা ধরনের কনফিউশন তৈরি হয়, অবিশ্বাস তৈরি হয়। পুলিশ গুলি করে মারে 4 জন, পাবলিক বলে যে না 40 জন মেরে ফেলেছে। সেনাবাহিনী গুলি করে মারে 10 জন, বলে যে না 1000 জনকে গুলি করে মারা হয়েছে। এটা আমাদের দেশের একটা স্বাভাবিক ট্রেন্ড। তো সেই ট্রেন্ডটা সেই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ট্র্যাজেডি সেখানেও ঘটেছে এবং সেই ঘটনার পরে পুরো পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। ছাত্ররা আবার রাস্তায় নেমে আসে, তারা সচিবালয়ে ঢুকে পড়ে। তারপরে ওখানে সরকারের যে একেবারে পালের গোদা হিসেবে পরিচিত, যিনি মানে এখন বর্তমান উপদেষ্টাদের মধ্যে যাকে বলা হয় ডিফ্যাক্টো প্রধান উপদেষ্টা, এবং ডঃ মুহাম্মদ ইউনুস যদি ফেল করে আর এই সরকার যদি টিকে থাকে, যাকে পরবর্তীতে প্রধান উপদেষ্টা করা হবে তিনি ডক্টর আসিফ নজরুল। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যে রাইট হ্যান্ড, মানে সবচেয়ে ইফেক্টিভ যে মানুষটি, যার কথা সব ক্ষেত্রে গুরুত্ব পায় এবং তিনি সব ব্যাপারে কথা বলবেন এবং সরকারকে রিপ্রেজেন্ট করবেন, তিনি হলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রেস সেক্রেটারি রয়েছেন জনাব শফিকুল আলম, তিনি। এবং সঙ্গত কারণে এটি একটি শিক্ষা প্রতিষ্ঠান, এখানে যেহেতু দুর্ঘটনা ঘটেছে শিক্ষা উপদেষ্টা, এই তিনজন ব্যক্তি যখন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে গেলেন তখন তাদেরকে দুই দফা মবের শিকার হতে হলো। প্রথম দফায় তাদেরকে আটকে রাখা হলো, গালাগালি করা হলো অকথ্য ভাষায়। তারপরে যখন তাদের সঙ্গে যারা ওখানে তাদেরকে ঘেরাও করেছিল তাদের একটা সমঝোতা হলো, তারা দাবি মেনে নিল। তখন তারা বের হয়ে আসার চেষ্টা করলেন, কিন্তু উত্তেজিত জনতা আবার তাদের প্রতি হামলে পড়ার চেষ্টা করলো। তখন তারা প্রাণ ভয়ে আবার গিয়ে আশ্রয় নিলেন, নিরাপদ আশ্রয়। এবং সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে সর্বোচ্চ প্রোটেকশন দেওয়ার পরও 9 ঘন্টা তারা অবরুদ্ধ থেকেছেন সারাটা দিন। এবং আপনি তো বুঝতে পারেন যে একটা রুমের মধ্যে আপনি আছেন, বাইরে হাজার হাজার মানুষ আপনাকে গালাগাল দিচ্ছে, বের হ, মারবো, কাটবো, খেয়ে ফেলবো, পাড়িয়ে মারবো, তুই রাজাকার ইত্যাদি ইত্যাদি, তোর কি খামচি দেবো, কামড় দেবো, মানে রাগ হলে মানুষ যা হয়, পাড়ায় মেরে ফেলবো, হ্যাঁ, পেট ফাটাই ফেলবো, ভুঁড়ি হয়েছে এটা করে ফেলবো, এই সমস্ত কথাবার্তা তো সাধারণত আমাদের দেশে ঝগড়াঝাটিতে বলে, ওখানে বলেছেন কিনা আমি জানি না, কিন্তু বাইরে তাদের বিরুদ্ধে অনেক স্লোগান হচ্ছিল। সেই স্লোগানের মধ্যে তারা যে 9 ঘন্টা ছিল, এক একজনের রীতিমতো জীবন্ত লাশ হয়ে গেছেন, সবার মুখ কালো হয়ে গেছে, তাদের যদি ডায়াবেটিস থেকে থাকে ডায়াবেটিসের মাত্রা বেড়ে গেছে, অনেকের মানে শার্ট প্যান্ট এগুলো সব এলোমেলো হয়ে গিয়েছিল। তো সেখান থেকে যা হোক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি পুলিশ করেছে না সেনাবাহিনী করেছে আমি বলতে পারবো না, তাদেরকে উদ্ধার করা হয়। তো তাদেরকে উদ্ধার করে আনার পরেও পরিস্থিতি কিন্তু সামাল দেওয়া যাচ্ছিল না। রাস্তায় ছাত্ররা ছাত্রীরা একটার পর একটা ব্যারিকেড তৈরি করে এমন একটা অবস্থা যে সরকার যায় যায় অবস্থা। ঠিক সেই সময়টিতে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সমস্ত রাজনৈতিক দল, তার মধ্যে প্রধান তিনি আখ্যা দিলেন 4টি বড় দলকে, যে এরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে 4টি বড় দল এবং এটা নিয়ে এখন বিভেদ বিসংবাদ চলছে। তার মধ্যে বিএনপি আছে, জামাত আছে এবং ওনার পছন্দের যে দল যেটি এখন পর্যন্ত নিবন্ধন পায়নি, যুবকদের দল এনসিপি, তাদের নেতৃবৃন্দকে তিনি ডাকলেন, ডেকে তাদের সঙ্গে কথাবার্তা বললেন এবং সেই কথাবার্তা বলতে গিয়ে তিনি জাতির উদ্দেশ্যে একটি বললেন যে পরাজিত শক্তি ওত পেতে আছে, তারা আবার প্রতিশোধ নেওয়ার জন্য পায়তারা চালাচ্ছে। এখন বক্তব্যটা হলো যে এই জিনিসটি বুঝতে ওনার কেন 11 মাস সময় লাগলো? এটা তো আমরা প্রথম দিনই বুঝেছি, যেই দিন Sheikh Hasina চলে গেছে আগস্ট মাসের 5 তারিখ 2024 সন, তিনি তো সেই দিন কখন গিয়ে দিল্লিতে পৌঁছেছেন আমি জানি না, তবে দিল্লিতে কাপড় রেখে জাস্ট শাওয়ার নিয়ে তারপরে চা নাস্তা খেয়ে ওনার মনের মধ্যে যে প্রথম ইয়াদ বা ইরাদা যেটি এসেছে সেটি হলো আবার কি করে বাংলাদেশে ফিরে যাওয়া যায়, কি করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতাচ্যুত করা যায়, কি করে তার উপর যে মানে যারা তার ক্ষমতা ছিনিয়ে নিয়েছে তাদেরকে কুচি কুচি করে কাটা যায়, কুচি কুচি করে কাটা যায়। এটা তো তিনি ওই দিন থেকে চিন্তা করছেন। যারা শেখ হাসিনাকে চিনেন যে তিনি প্রতিশোধ গ্রহণে নির্মম, এবং তিনি কাউকে ক্ষমা করেন না, তিনি যা বলেন তা করার চেষ্টা করেন। এবং তিনি এই বয়সে এখনও যদি দৌড় দিতে বলা হয়, 100 মিটার দৌড় দিতে বলা হয়, ডক্টর মোহাম্মদ ইউনুস আর শেখ হাসিনা দৌড় দিবেন। আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনুস শেখ হাসিনার সঙ্গে পারবেন না দৌড় দিয়ে, তিনি দৌড়ে যাবেন। সাঁতারে যদি প্রতিযোগিতা করা হয়, উনি সাঁতারে শেখ হাসিনা ফার্স্ট হবেন। তারপর যদি বলা হয় আমরা যে সাঁতারের মধ্যে একজন আর একজনের চুবনি দেই, তো পদ্মা নদীতে যদি বলা হয় অপশন থাকে, there is option Sheikh Hasina versus doctor Yunus, তারা সেখানে একে অপরকে চুবনি দিবেন। তো সেক্ষেত্রে ডক্টর ইউনুস সাঁতার জানেন কি না, বা তিনি শেখ হাসিনার সঙ্গে পেরে তাকে চুবনি দিতে পারবেন কি না, আপনি একটু শেখ হাসিনার অভিব্যক্তি দেখলেই বুঝতে পারবেন যে গোপালগঞ্জের মাইয়া, হাওর বিল খাল বিলের পাশে তার বাড়ি। তো এই চুবনি দেওয়ার ক্ষেত্রে আর চুবনি খাওয়ানোর ক্ষেত্রে বা খাওয়ার ক্ষেত্রে তার চেয়ে এক্সপেরিয়েন্সড কোনো পলিটিশিয়ান এই বাংলার জমিনে নাই। তিনি সেই শৈশব যেহেতু ওখানে, মানে ছোটোবেলা আমরা গ্রামে কী করেছি, বছরে ওই টুঙ্গিপাড়ার যে অঞ্চল, ফরিদপুরের অঞ্চল, 4 থেকে 5 মাস পানির নিচে থাকে। তো ওখানে 5-6 বছরই ছেলেমেয়েরা তারা সাঁতার কাটতে শিখে যায় নিজে নিজে, এবং বর্ষাকালে 8-9 ঘন্টা পানির মধ্যে থাকে। ওখানেই তারা প্রাকৃতিক কর্মকাণ্ড করে, নদীর স্রোতে বা ওই মানে ময়লা আবর্জনা চলে যায় এবং পায়খানা ওই জায়গা বলে খাল বিলে ছাড়ার মধ্যেই তারা মনে করে যেটা একটা খেলাধুলা।